আচ্ছা, বাচ্চাদের আবদারে যদি আজকে ভিন্ন ধরনের রেসিপি হয় তাহলে কেমন লাগে বলেন তো? আশা করি অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আর আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে আমরা অনেক বেশি ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু শুক্রবার, তো ভাবলাম ভিন্ন ধরনের বাচ্চাদের আবদারের একটা রেসিপি করেই ফেলি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে পাকিস্তানি মুরগির ছয়টা রান নিয়ে নিয়েছি। তো ভাবলাম মেয়ে আর ছেলের আবদারটাই আজকে পূরণ করি। তো ওরা রোস্ট খাবে, তো ঘরে কিছু উপকরণ আছে, সেই উপকরণ দিয়ে কিন্তু এই আজকের এই রেসিপিটা করব। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ারও করে। তো এখানে আমি কিন্তু লবণ হলুদ দিয়ে সুন্দর করে মুরগির মাংসটা ব্রানগুলি মেখে নিচ্ছি। মেখে নিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর চুলাতে একটা কড়াই বসিয়ে দেবো। এখানে কড়াইতে কিন্তু এটা ভেজে নেওয়া হবে, হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। আর ভেজে নিলে হবে কি, এইটার স্বাদটা কিন্তু রোস্টের অনেক সুন্দর একটা আসে, আর খেতে কিন্তু মাশাআল্লাহ কি বলবো দুর্দান্ত লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। তো এখানে ধনিয়া গুঁড়া দুই চামচ নিয়েছি, মরিচের গুঁড়া এক চামচ নিয়েছি, ওখানে চার পাঁচ টাকা লবঙ্গ আর একটু গোলমরিচের গুঁড়া, এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে টমেটো গ্রেট করে নেওয়া আছে, এখানে দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নেওয়া আছে, এখানে আদা জিরা এবং গরম মশলা বাটা আছে। আর ওইদিকে আদা বাটাও আদা বাটাটাও ব্যবহার করব একটু। আর ওইদিকে লবণ তো স্বাদ অনুযায়ী দিতেই হবে, যাই হোক তো সব কিছু দিতে হবে। তো চলুন আগে যাই রোস্ট চিকেনগুলি ভেজে নিই। চিকেনগুলি ভালো করে না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না, অবশ্যই কিন্তু ভেজে নেবেন। আর এখানে কিন্তু টক দই, দুধ এগুলি ব্যবহার করলে কিন্তু রোস্টের টেস্টটা কিন্তু আরও অনেক বেশি ভালো হয়। তো আমার হাতের কাছে আজকে টক দই দুধ কোনোটাই নেই, তাই ভাবলাম যে আজকে এইভাবে রোস্ট করে একটু ভিন্ন ধরনের করে রোস্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন এখানে কিন্তু চিকেনগুলি দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এদিকে ফাটুস ফুটুস ফুটা শুরু হয়ে গেছে, ভয়ে ভয়ে আমি উলনা ঢাকা দিয়েই কিন্তু সুন্দর করে এখন মাংসগুলি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তারপরে কিন্তু দেখুন এই যে পেঁয়াজ কুচিগুলি দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখন ভেজে নিচ্ছি। আর ওদিকে চিকেনগুলি ভাজতে ভাজতে ভয়ে কিন্তু আমি আর দেখাই নাই, আপনাদের সঙ্গে সে ভিডিওটা শেয়ার করি নাই। তো এখানে কিন্তু পেঁয়াজ কুচিটা হালকা বাদামি কালার হয়ে আসার সঙ্গে সঙ্গে আমি পেঁয়াজ বেটে রাখছিলাম, সেই বাটা পেঁয়াজটা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি কিন্তু। দিয়ে কিন্তু সুন্দর করে এখন ভাজা ভাজা করে নিতে হবে তেলেতে। আর যে রসুন আর কাঁচা পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু চলে যাবে। তো এখানে আদা জিরা রসুন আদা জিরা আর গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। আর এখানে দুটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে তেলের সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে ল হলুদ মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া কিন্তু দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসঙ্গে দিয়ে কিন্তু আমি মশলার সঙ্গে মিক্স করে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিলাম, কারণ আমাদের বুঝে শুনেই দিতে হবে। মাংসটা ভাজার সময় কিন্তু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, সেভাবে বুঝে শুনে কিন্তু ভেজে নিতে হবে। আর তরকারিতে লবণটাও বুঝে শুনেই দিতে হবে। যাই হোক, এদিকে কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। আর ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ারও করা হয়ে যাক। এই এদিকে মশলা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর মশলা সুন্দর করে কষিয়ে নিয়ে এলে আর এই রোস্টটা রান্না করার যে গ্রেভি গ্রেভিটা থাকবে সেটা কিন্তু বিরিয়ানিতে অনেক খেতে ফ্লেভারটা আর খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট হবে। এদিকে তো মশলা কষানো হয়ে গেছে। আর এদিকে ভাবলাম যে একটু চিনি দিই স্বাদের জন্য। রোস্টে কিন্তু চিনি দিবেন না, তাই কখনো হয় বলেন? রোস্টে কিন্তু চিনি দিতেই হবে, রোস্টের টেস্টটা কিন্তু অনেক সুন্দর বেড়ে যাবে। যাই হোক, এদিকে মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই যে চিকেনগুলি ভেজে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এগুলি কিন্তু আমি এখন মশলা কষিয়ে নেওয়া হয়েছে, মশলার সঙ্গে কিন্তু মিক্স করে ভালো করে একটু কষিয়ে নিব। নেওয়ার পরে পানি দিয়ে দেবো, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন সবগুলি দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি ভালো করে মশলার সঙ্গে মিক্স করে কষাই নিব। আর নেওয়ার পরে যে পানিটা ছেড়ে দিবে সেগুলি শুকিয়ে নেব আর সুন্দর করে রান্না করে নিয়ে নিচ্ছি। আর কার কার এই রেসিপিটা ভালো লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন তো। আর এই যে ঘরে থাকা কিছু উপাদান দিয়েই কিন্তু আজকের এই রেসিপিটা করলাম। আর যেহেতু ঈদ চলে যাবা, আজকে দশ দিনের নয় দিন হচ্ছে, তো আমরা ওইভাবে কিন্তু কোনো রেসিপি করতে পারি নাই আর শেয়ারও করতে পারি নাই আপনাদের সঙ্গে। আপনারা অবশ্য কেউ জানেন না বলে হয়তোবা আমার মেয়ে অসুস্থ ছিল বলে তার জন্য আমি কোনো রেসিপি ছাড়া সময় পাই নাই, রেসিপি করতেও পারি নাই। যাই হোক, রেসিপিগুলি দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর অল বাটনটা অবশ্যই প্রেস করে দিবেন, তাহলে সবার আগে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। এ তো এদিকে কিন্তু সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, পানি দেওয়ার পরে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন রান্না করা শেষের দিকে প্রায় হয়ে আসে এসে গেছে। আর এর সাথে কিন্তু আমি ঝোলে পানি দিয়ে নামিয়ে নিব। তো দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর দেখুন আমি এখানে কিন্তু শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করেছিলাম, এই জন্য কালারটা একটু লাল এসেছে। এখানে কিন্তু আমি একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরা গুঁড়া দিয়ে মেখে এই এখন মিক্স করে নিব। ভাজা জিরা দিয়ে মিক্স করে নেওয়ার পরে পরিবেশন করব, পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বাসায় করার অনুরোধ রইল, অবশ্যই সবাই বাসায় করে খেয়ে দেখতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আপনাদের বাচ্চা থেকে বয়স্ক বাসায় যারা আছে তারাও কিন্তু আপনার এই রেসিপিটা দেখে অনেক সুনাম করবে। অবশ্যই তো সবাই কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এত সুন্দর টেস্ট আর এত সুন্দর খেতে হয় যা বলার বাইরে, দুর্দান্ত লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আমি তো রান্না করে ফেললাম, দেখুন এই যে কত সুন্দর চমৎকার হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন পরিবেশন করে নিই আর আপনাদের সঙ্গে একটু শেয়ারও করে ফেললাম। তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অল বাটনটা সবাই প্রেস করে রাখবেন, ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের ভিডিওটি দেখবেন, কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলেন না। তো আমি একটু ভাবলাম যে পেঁয়াজের পেঁয়াজ ভাজা বেরেস্তা দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিয়ে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো এখন পেঁয়াজ পেঁয়াজের বেরেস্তা দিয়ে সাজিয়ে নিচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ারও করে ফেললাম। আজকের এই দুই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করার কিন্তু অনুরোধ রইল, অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।